এখন আমি কুমিল্লায় শহরে একটা কাজে এসেছিলাম, এসে এখন এই মুহূর্তে আছি শালবনবিহারে। কুমিল্লায় শালবনবিহার যে এত সুন্দর আমি কখনো আসি নাই, তাই ভাবলাম দেখি। এখানে এসে একটা ফিলিংস হচ্ছে যে প্রচুর গাছ, আমরা এখন গাছ কাটছি, আমরা পরিবেশকে দূষণ করছি গাছগুলো কেটে কেটে। তো এই গাছ দেখে মনে হচ্ছে না আসলেই আমরা এখনো প্রকৃতির মাঝে আছি এবং এত সবুজ গাছ, যেখানে কিনা মজার বিষয় যেখানে পিকনিক স্পট আছে, সামনে একটা মন্দির আছে, কেউ ঘোড়ায় চড়ছে। তো কেউ যদি মাত্র 15 মিনিট শহর থেকে 15 মিনিট বের হয় কুমিল্লার ভেতরে, এই সুন্দর জায়গাটা দেখতে পাবে আর প্রকৃতিকে অনুভব করতে পারবে। এবং স্লাইডেরও ব্যবস্থা আছে, কেউ ছোট ছোট বাচ্চাকে নিয়ে আসলে। তো যাই হোক, আমার যেটা আসার মেইন উদ্দেশ্য যে শহরে কাজে এসে এক ফাঁকে একটুখানি আমাদের বিউটিফুল বাংলাদেশ সেটা দেখানো, এবং এই এখানে এসে যে একটা সুন্দর একটা গাছের সমারোহ পেয়ে যাব সেটা ভাবতেই পারিনি। আপনাদের সময় হলে নিজেকে একটু সময় দিবেন, এভাবে ঘুরে যাবেন। ভালো থেকেন।